হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anas Agro. তো আমি সঙ্গে আছি আনাস। তো আজকে আপনাদের জানাবো খামারে খামার শুরু করার সময় কিভাবে আপনারা ছাগল সংগ্রহ করবেন, কিভাবে ছাগল সংগ্রহ করলে আপনারা লসের শিকার হবেন না। তো শুরুতেই আমি বলে নেই যে আমি যখন ছাগল সংগ্রহ করেছিলাম, আমার শুরুতেই ছয়টি ছাগল মারা গিয়েছিল আমার ভুলের কারণে। তো আসলে আজকে আমার অভিজ্ঞতাটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন বা কিছু শিক্ষা নিতে পারবেন আশা করি। তো শুনেন, আমি যখন শুরুতে ছাগল সংগ্রহ করলাম, তো আমার এক পরিচিত ভাই ছিল, যে তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, সে ছিল ছাগল ব্যবসায়ী। তো সে আমাকে বলল যে আমি তোমার, যেহেতু তুমি খামারের সম্পূর্ণ ব্যবস্থা করেছো, তোমার ঘর এবং জায়গাও খুব সুন্দর, আমার এই খামারটি যতটুকু দেখতে পাচ্ছেন এটি এক বিঘা জমির উপর, সম্পূর্ণ এক বিঘা জমির উপর শুধু এদের বিচরণের জন্যই তৈরি করা হয়েছে। তো এত সুন্দর জায়গা দেখে সে তারও অনুপ্রেরণা পেলাম আমি। তো সে বলল আমি সংগ্রহ করে দিব। আমি তো ভাবলাম ভালোই, যে আমার অনেক কাজ বেঁচে যাবে। তার উপর ভরসা করে আমি ছেড়ে দিলাম যে সে আমাকে ছাগল সংগ্রহ করে দিবে। তো সে একে একে আমাকে দশটি ছাগল দেয়। আমি দশটি ছাগলেরই টার্গেট দিয়েছিলাম ওকে। দশটি ছাগল দিয়েছিল। তো ও ছাগলগুলো হাট থেকে আনতো নাকি বাসা কারো বাসার থেকে আনতো আমি এটা দেখতাম না। ও বলতো ভালো, আমি ভালো নিয়ে নিতাম। যেহেতু এক একটি ছাগলের দাম বেশি না, আমি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরুতে শেখার জন্য শুরু করেছিলাম, যেহেতু নিতাম আমি ছাগল। তো এর মধ্যে বাচ্চা সহ মা ছাগল ছিল একটা, এবং বাকিগুলো সব ফিম শুধু চার দাঁত দুই দাঁত বয়সী ছাগল ছিল। তো এর মধ্যে হলো কি, সে হঠাৎ একটি ছাগল আমাকে এনে দিল। সে কোথা থেকে এলো আমি তো এবারও দেখিনি। তো সেই ছাগলটি ছিল পিপিআর আক্রান্ত। ততক্ষণে মানে সে ছাগলটি যেখান থেকে সংগ্রহ করেছিল সে সেই সে জায়গাটিতে কোনো না কোনো ছাগল পিপিআর আক্রান্ত ছিল, এবং সে ছাগলটি আক্রান্ত সে ছাগলটিও আক্রান্ত ছিল, কিন্তু বোঝা যাচ্ছিল না। কিছুদিন পরে আমার সব ছাগল পিপিআর আক্রান্ত হয়ে গেল। কিন্তু তখন আমি ভ্যাকসিন কমপ্লিট করিনি ছাগলের, কারণ তখন আমার সংগ্রহ চলতেছিল। সংগ্রহ শেষ না হওয়া পর্যন্ত কীভাবে ভ্যাকসিন করব। ব্যাস, শুরুতেই একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেলাম। আমার ছয়টি ছাগলের একদম মুমূর্ষু অবস্থা হয়ে গেল, এবং এর মধ্যে আমার চারটি ছাগল মারা গেল। দুটি ছাগল কেনা দামে বিক্রি করে দিলাম কসাইয়ের কাছে, আর বাকি চারটি বেঁচে গেল আলহামদুলিল্লাহ। তো ওই চারটি আমি রেখে দিলাম, যে চারটি ও আমাকে দিল সে চারটি থেকে আমি আর কোনো ছাগল সংগ্রহ করিনি, খুবই ভেঙে পড়েছিলাম। তো সে চারটি থেকে বাচ্চাও আমি পেয়েছি। দেখেন, বাচ্চা পাওয়ার পরে এই চারটি দেখি আমার দুধ হচ্ছে না।
হ্যাঁ, তো দেখেন, কেউ আপনার ছাগল কি সংগ্রহ করে দিবে? আপনার ছাগল আপনাকে নিজে দেখে শুনে সংগ্রহ করতে হবে। আমি বলবো পারতপক্ষে আপনার বাসার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে দেখবেন যে অনেকের ছাগল অনেক ভালো ভালো ছাগল পালে, ওদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চেষ্টা করবেন। একটু সময় নিয়ে পালেন, তাহলে এখানে ভালো ফলাফল পাবেন।
একদম ছোট্ট বাচ্চারা কিনা উঠে যেটা হয়েছে।
আর হাট থেকে সংগ্রহ করবেন না, হাট থেকে সংগ্রহ করলেই কোনো না কোনো একটা রোগ নিয়ে আসবেন বাসায়। মানুষের বাসা থেকে বা কোনো খামার থেকে অবশ্যই সংগ্রহ করবেন। খুব সতর্কতার সাথে ছাগলগুলি সংগ্রহ করবেন, নাহলে আমার আশা করি আমার গল্প শুনেই আপনারা বুঝতে পেরে গেছেন যে কীভাবে আপনারা ছাগলগুলো সংগ্রহ করবেন। তো আজকে এ পর্যন্তই, অন্যদিন আরও নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আসবো। Anas Agro-র সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।